রিজু গুছাইত, বয়স হচ্ছে ছাব্বিশ বছর বয়স, ওর পোর্টফোলিওটা পাঠিয়েছে। বাড়ি হচ্ছে তারকেশ্বরে, অথচ কাজ করে অনেক দূর সিকিমে। ও সিভিল ইঞ্জিনিয়ার, সুতরাং সেখানে ওকে যে কাজকর্মগুলো করতে হয় সেখানে প্রচুর পরিশ্রমের কাজ। ছাব্বিশ বছর বয়স, এখন অল্প বয়স পারছে, কিন্তু এরপরে পারবে না। তো নিজের মুখে বলেছে যে এটা বক্তব্য মাত্র মানে চল্লিশ বছর যখন ওর বয়স হবে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবে ও। ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য যা করা দরকার আপনি সেই কাজটা করুন, করার পরে আমি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে চাই, ফলে আমি নিশ্চিন্তে নির্ভাবনায় আমি আমার কাজটা যেন যে টাকা হাতে পাবো যেন স্বচ্ছন্দে কাজ করতে পারি। এবং ঘটনা হচ্ছে সিকিমে আর থাকবো না, এত পরিশ্রম এত এমন ধরনের কাজে আমি বাড়ি চলে আর বাড়িও কাছাকাছি আমার সুবিধা হবে সেখানে কাজকর্ম করতে। সুতরাং আমি সেখানে একটা যে এমন নিশ্চিন্ত নির্ভাবনা যেন বাকি জীবনটা কাটাতে পারি, এরকম একটা সিচুয়েশন তৈরি করতে হয়। তাহলে এক নম্বর জানতে হবে আমাদেরকে, প্রথম প্রথম হচ্ছে ওর মিউচুয়াল ফান্ডে কী আছে দেখে নিতে হবে, দেখে নেওয়ার পর ইকুইটিতে কী আছে একবার দেখে নিতে হবে। ইকুইটি মিউচুয়াল ফান্ড দেখে নেওয়ার পরে এই সিচুয়েশনে ওর মোটামুটি অ্যাপ্রক্সিমেট কত টাকা পেলে একটা মানুষ ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হয় সেটা একটু জেনে নিতে হবে। এই দুটো তৃতীয় কাজ যখনই শেষ হয়ে যাবে, ফোর্থ কাজ শুরু হবে। ও মাসে মাসে বলছে যেটা, সেটা হচ্ছে চার হাজার টাকা মিউচুয়াল ফান্ডে দেবে, আট হাজার টাকা দেবে ইকুইটিতে, অর্থাৎ আট আর চারে বারো হাজার টাকা প্রতি মাসে ওর প্রতি মাসেও জমা করতে পারবে। তো এই বারো হাজার টাকা করে মাসে মাসে যদি জমা করা যায় তাহলে কি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া সম্ভব হবে? আগামী চোদ্দো বছর সময় রয়েছে ওর কাছে মাত্র, যদি হয়ে যায় তাহলে একটা চল্লিশ বছরের জীবনে একটা মানুষ একদম নিশ্চিন্ত নির্ভাবনা একটা বড় টাকা যদি পেয়ে যেতে পারে তাহলে তার কিন্তু লাইফ সেটেল হয়ে গেল। এবারে সে যা কাজ করলো না করলো, যদি না নাও কোনো কাজকর্ম করে, যে টাকা ওর পড়ে থাকবে তার থেকে যে ইন্টারেস্ট পাবে সেটা যদি রেখে এস ডাব্লিউ পি যেটা আমি বলছিলাম সেটা যদি করে রেখে দেয় তাহলে পুরো টাকার মনে টাকা থেকে যাবে, মাসে মাসে টাকার হাতে আসবে, নিশ্চিন্ত নির্ভাবনায় জীবন কাটবে। তো সেই সব ঘটনাগুলো শোনার আগে বন্ধুরা আমি সৌম্য সবাইকে স্বাগত জানাই বেস্ট ইনভেস্টর চ্যানেলে। যদি তোমরা নতুন যারা রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যেরকম সাবস্ক্রাইব করছো অজস্র সাবস্ক্রাইব সাবস্ক্রিপশন কনস্ট্যান্টলি বেড়ে চলেছে, দু হাজার চার হাজার ছ হাজার আট বারো চোদ্দো বেড়েই চলেছে। Thank you for that. এবং সঙ্গে সঙ্গে যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার রয়েছে তাদের অজস্র কমেন্ট পাচ্ছি। এত ভালো কমেন্ট কথার অর্থই হচ্ছে কমেন্ট করছো মানে তারা পছন্দ করছো ব্যাপারটাকে, তোমরা নিজের নিজের প্রশ্নগুলো করছো, ইন্ট্রোডাকশন হচ্ছে। এবং আমি চেষ্টা রাখছি তোমাদের প্রতিটা কমেন্ট আসার অন্তত দশ মিনিটের মধ্যে ম্যাক্সিমাম প্রতিটা কোশ্চেনে অ্যান্সার করে দেওয়ার, ফলে তো ইন্ট্রোডাকশনটা তোমাদের সঙ্গে ভালো হবে। আর প্লাস তোমাদের লাইক তো পাচ্ছি, শেয়ারও পাচ্ছি অজস্র, এই জন্য অনেক ধন্যবাদ। কারণ এই লাইকগুলো কী করে আমাকে মোটিভেট করে যে হ্যাঁ চলো এই কাজগুলো করো, পরিশ্রমের কাজ প্রচণ্ড প্রচণ্ড, এইসবগুলো অ্যানালিসিস করা মানে কিন্তু খুব খাটনির ব্যাপার থাকে, কিন্তু খাটনিটা খাটনি বলে মনে হয় না যখন তোমরা মনে হয় যে তুমি এই জিনিসটা দেখছো, তোমাদের উপকারে লাগছে, ধন্যবাদ জানাচ্ছ, অনেকে বলছো আমাদের কাছে আপনি এটা বড় ব্যাপার, এটা একটা বিশাল পাওয়া। এই পাওয়ার সঙ্গে তো কোনো কিছু তুলনা হয় না, মানে এটা পাওয়া মানে ঈশ্বরের একটা আশীর্বাদ, তোমাদের কাছ থেকে ভালোবাসা পাওয়া মানে। তো সেইটার জন্য আমার আশা সেটা সম্পূর্ণ সমাধান হয়েছে। চলো চটপট এবার আমরা দেখে নিই ছেলেটাকে কী করা যেতে পারে, কতটুকু আমরা সাহায্য করতে পারি, চলো দেখি। প্রথম ঘটনা যেটা সেটা আমি একটু দেখে নিই, মিউচুয়াল ফান্ডও কী কী রেখে দিয়েছে। চলো বন্ধুরা, এখন যে ছেলেটার কথাটি এলো যে বলছিলাম রিজু গুছাইত, ওর বাড়ি তারকেশ্বর রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করছে এবং সিকিমে কিন্তু ওকে এই মুহূর্তে ওর কাজের জায়গা। এখন ঘটনা হচ্ছে যে ওর একটা portfolio করেছে, ঠিকঠাক মতো নেই বলেছে। চার হাজার টাকা করে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবে বলছে এবং সাত থেকে আট হাজার টাকা করে ইকুইটিতেও ইনভেস্ট করবে। টোটাল হচ্ছে এগারো থেকে বারো হাজার টাকা এই মুহূর্তে ও ইনভেস্ট করবে বলে বলছে। এখন ঘটনা যেটা সেটা হচ্ছে যে নেক্সট আমি যে কথাটা বক্তব্য সেটা হচ্ছে যে ওর বয়স ছাব্বিশ বছর বয়স এবং চল্লিশ বছরের মধ্যে কিন্তু ও কাজ করবে, মানে এর মধ্যে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হয়ে যেতে চাইছে। মানে এখানে ওর বয়স চোদ্দো বছর ওর কাছে সময় রয়েছে, এই চোদ্দো বছরের মধ্যে ওকে কিন্তু কাজ করতে হবে। ওর মধ্যে ও যা করা করবে, চল্লিশ হয়ে গেলেও আর কাজ টাজ করবে না, কারণ অনেক দূরে পড়ে থাকতে অসুবিধা হয়। সুতরাং আমার মধ্যে কুড়ি লাখ টাকার কাছাকাছি ও ইনভেস্ট হবে এবং সেটা যেন কোটি টাকার স্বপ্ন যেন পূরণ হয় সেই মতো একটা portfolio বানিয়ে বলছে। তো বেশ ভালো কথা। এবার আসা যাক ওর সিচুয়েশনে। ফার্স্ট আমরা দেখে নেবো পোর্টফোলিওটা, পোর্টফোলিওর মধ্যে কী কী ওর রয়েছে ইকুইটি, সেটা একটু দেখে নাও। প্রথম ঘটনা সেটা হচ্ছে চলে আসছি, প্রথম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা মতো ইনভেস্ট করেছে এবং সেখান থেকেও এক লক্ষ পনেরো হাজার টাকা মানে ফর্টি থ্রি পার্সেন্ট মতো ও রিটার্ন পাচ্ছে এখান থেকে। বেশ, এবার আমি চলে আসছি এটা, সেটা হচ্ছে প্রথম ও রেখেছে কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ডে, সেখানে ও রেখেছে ইনভেস্টেড অ্যামাউন্ট হচ্ছে তেত্রিশ হাজার টাকা ইনভেস্ট করেছিল, আটচল্লিশ হাজার টাকার মতো দাঁড়িয়েছে, প্রায় উনপঞ্চাশ হাজার টাকার মতো, খুব ভালো আছে। নেক্সট আবার একটা স্মল ক্যাপ নিয়েছে নিপ্পন ইন্ডিয়া স্মল ক্যাপ, সেখানে ছাব্বিশ হাজার টাকা ইনভেস্ট করেছিল, যেটা এখন ছত্রিশ হাজার টাকা হয়েছে। এগুলো সব এসআইপির মাধ্যমে হচ্ছে। কোয়ান্ট মিড ক্যাপ ফান্ড বলে একটা রেখেছে, তাকে কুড়ি হাজার টাকা ইনভেস্ট করেছিল, এখন উনত্রিশ হাজার টাকা দাঁড়িয়েছে। আবার এসবিআই কন্ট্রা, তাতে পাঁচশো টাকা থেকে পাঁচশো চব্বিশ, আর আইসিআইসিআই প্রুডেন্সিয়াল একটা কি বোঝা গেল না, অ্যামাউন্টটা তিন টাকা না চার টাকায় দাঁড়িয়েছে, কি একটা যেন ব্যাপার দাঁড়িয়েছে। তো এর মধ্যে একটা জিনিস তোকে বলে রাখা ভালো, প্রথম ঘটনা যা শুরু হলো যেখানে, সেটা হচ্ছে যে সব কিছু ঠিক, কিন্তু স্মল ক্যাপ যখন কোয়ান্টে রেখেছিস, নিপ্পন ইন্ডিয়া স্মল ক্যাপ রাখার কোনো মানে হয় না। দুটো স্মল ক্যাপকে রাখার কোনো দরকার নেই, একটাকে রাখ। প্রথম যেহেতু কোয়ান্টা রেখেছিস, কোয়ান্ট আর নিপ্পনের মধ্যে যদি কম্প্যারিজন করা হয় দুটোই ভালো, কোনোটাই খারাপ নয়। এই সিচুয়েশন যে কোনো একটাই সাফিসিয়েন্ট, দুটো রাখবি না, একটাকে উইথড্র করে সেটা বরঞ্চ ডিপোজিট করে দে যে আরেকটাতে। নেক্সট হচ্ছে কোয়ান্ট মিড ক্যাপ, তাহলে একটা কাজ করতে পারি সেটা সেটা হচ্ছে এক্ষেত্রে কোয়ান্ট স্মল ক্যাপটাকেও রাখ, কোয়ান্ট মিড ক্যাপকে রাখ, নিপ্পন ইন্ডিয়া তুলে দে, তুলে দিয়ে সেই টাকাটা কোয়ান্ট স্মল ক্যাপে অ্যাড করতে পারিস। অথবা আরেকটা কাজ হতে পারে, সেটা হচ্ছে তুই এসবিআই কন্ট্রাটাকে ঢুকিয়েছিস, এসবিআই কন্ট্রাতে কী এক ভ্যালু তো খালি পাঁচশো টাকা, এই এটাও কোনো মানে নেই। আইসিআইসি প্রুডেন্সিয়াল দুটোকে একদম উঠিয়ে দে, দিয়ে এখানে যেটা করবি সেটা হচ্ছে সেটা হচ্ছে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ। তার মানে তোর দাঁড়ালো প্রথম এক নাম্বার দাঁড়াবে যেটা, সেটা এই হিসেব অনুযায়ী ফার্স্ট হচ্ছে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ যেটা আছে সেখানে তুই একটা রেখে দিচ্ছিস, হয়ে গেল এক নাম্বার। সেকেন্ড তুই রাখছিস সেটা হচ্ছে কোয়ান্ট কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ডে রাখছিস, হয়ে গেল। আর থার্ড রাখছিস সেটা হচ্ছে কোয়ান্ট মিড ক্যাপে তুই রাখছিস সেটা, কোয়ান্ট মিড ক্যাপে রেখে দিচ্ছিস তিন নম্বরটা। সুতরাং এই তিনটে তুই মোটামুটি রাখছিস, এই তিনটে রেখে বাকি সব আউট করে দিচ্ছিস। হয়ে গেল এটার কাজ। মিউচুয়াল ফান্ড দেখা হয়ে গেল। এই মিউচুয়াল ফান্ড দেখতে পেলাম পাঁচখানি মিউচুয়াল ফান্ড এবং যা বলার বলেই দিলাম। এবারে আমি আসছি ইকুইটি কী কী আছে ওর দেখে নাও। চলো আমরা একটু ইকুইটিতে দেখে নিই। ও সাঁইত্রিশখানা স্টককে নিয়ে বসে আছে, স্টকগুলো কী সব হে মানে খিচুড়ি সব স্টকগুলো নিয়ে রয়ে গেছে, একবার দেখে নেওয়া দরকার আছে, কারণ ও নিজের মুখে বলেছে এইসব স্টকগুলো আমার খুব একটা, চলো ঠিক আছে দেখি। দেখো ও যেটা পিডিএফ বানিয়ে পাঠিয়েছে, ওর ইনভেস্ট করেছে সাতানব্বই হাজার ছশো পঁচানব্বই টাকা, আর কারেন্ট ভ্যালু হচ্ছে এক লক্ষ এক লক্ষ তেরো হাজার একশো আটষট্টি। এটা হচ্ছে ইনভেস্টেড ভ্যালু এখান থেকে, মানে এই ষোলো পার্সেন্ট মতো রিটার্ন কিন্তু ও পাচ্ছে। কী কী স্টক আছে সেটা এবার আমরা একটু দেখে নিতে হবে। তো প্রথম যে স্টকটার কথা আসছে সেটা হচ্ছে টাটা মোটরস কোম্পানি, প্রায় চার হাজার তিনশো বাহাত্তর টাকা ইনভেস্ট করেছে। অ্যামাউন্ট দেখলে অবাক হবে, এত স্টকের মধ্যে কত অল্প পরিমাণে অ্যামাউন্ট রেখেছে। নেক্সট চার হাজার তিনশো বাহাত্তর, যেটা হয়ে ছ হাজার আটশো একচল্লিশ হয়েছে, আটান্ন পার্সেন্ট রিটার্ন পাচ্ছে। কিন্তু নেক্সট হচ্ছে হিমাদ্রি কেমিক্যাল, কেমিক্যাল সেক্টরের কোম্পানি একটা, দু হাজার আটশো ছ টাকা মতো ইনভেস্ট করে রেখেছে। সেকেন্ড হচ্ছে তিন নম্বর টাটা পাওয়ার, দু হাজার সাতশো একত্রিশ টাকা ইনভেস্ট করে রেখেছে, পাওয়ার জেনারেশনের উপর কাজ করছে। আর আগেরটা তো হিমাদ্রি কেমিক্যাল আমরা জানি, সেটা হচ্ছে কেমিক্যাল সেক্টরে। এবং নেক্সট আমি চলে আসছি সেটা হচ্ছে সিডিএসএল। সিডিএসএল মনোপলিস্টিক বিজনেস, যেটা আমি আগে বলছিলাম ডিম্যাট অ্যাকাউন্ট অ্যাকাউন্টের ব্যাপারে কাজে লাগে, যেখানে যত ডিপোজিট হয়, যত চার্জেস, যত ডিম্যাট অ্যাকাউন্ট অ্যাডিশন হবে তত এদের পার্সেন্টেজ বাড়বে। এরা সিকিউরিটিগুলোকে সেফ রেখে দিচ্ছে, সিকিউরিটি সার্ভিসেসগুলো, সুতরাং এই হিসেবে মনোপলিস্টিক বিজনেস। নেক্সট চলে আসছি জেকে টায়ার। জেকে টায়ারে দু হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা ইনভেস্ট করে রেখেছে। ডেটা প্যাটার্ন, ডেটা প্যাটার্নে রেখে দিয়েছে তিন হাজার আটশো ছেষট্টি টাকা। মোস্ট প্রবলি একখানা একখানা করে কিনে গেছে, একটাকে দুটো করে এরকমভাবে কিনে গেছে। ডেটা প্যাটার্নে তুমি যদি দেখো রিটার্নের পরিমাণ থার্টি এইট পার্সেন্ট রিটার্ন মোটামুটি পাচ্ছে। নেক্সট আমি চলে আসবো সেটা হচ্ছে ডেটা প্যাটার্ন আমরা জানি সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরে কাজ করে কোম্পানিটা। এবং নেক্সট আমি আরভিএনএল চলে আসছি। আরভিএনএলও রেলের কোম্পানি, রেলের বেসিক্যালি সমস্ত ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে যুক্ত রয়েছে আরভিএনএল। যেখানে যত লাইন পাতা হচ্ছে সে সমস্ত কাজের আরভিএনএল কাজ। দু হাজার সাতশো সাতাত্তর টাকা দাঁড়িয়েছে, তিন হাজার ছশো পঁচানব্বই তিরানব্বই দাঁড়িয়েছে, যেটা তেত্রিশটা কোয়ান্টিটি কিনে তেত্রিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। নেক্সট চলে আসবো ডায়নাকনস সিস্টেম। এখানে একটা বলা দরকার রিজু, তুই যে ধরনের স্টকগুলো সব নিয়ে এসছিস সেগুলো সব হচ্ছে প্রচণ্ড রিস্কি, এবং যখন যে যা বলেছে তার মতো সে কিনে গেছিস। এমন ধরনের সব স্টকগুলোকে কিনে কিনে রেখে দিয়েছিস যে সে আর বলার না, তুই আগেই বলে দিয়েছিস যে ভুল করেছি তার জন্য এ হবে। সেই কারণে আমি বেশি কিছু তুই বক্তব্য যখন ভুল বুঝতে পেরেছিস তো ভুলগুলো কারেকশন করে তোর পাঠানো উচিত ছিল। যাই হোক, এখন এই সিচুয়েশনে এইগুলো থেকে কি রিটার্ন কোনটায় দিচ্ছে না সেগুলো পরের প্রশ্ন, এটা থেকে কত রিটার্ন হলো সেটা পরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রিস্ক। এখন এই সিচুয়েশনে কোম্পানি ভালো চলছে, কোম্পানি IT সেক্টরের কোম্পানি সব ঠিক আছে, কিন্তু যখন পড়তে থাকবে এইসব কোম্পানি কোথাও খুঁজে পাবি না। একথা বারবার বহুবার বলেছি, সেগুলো সব দেখেছিস, তবু সে সত্ত্বেও আবার এই জায়গাতেই একই কাজ করেছিস। এই সিচুয়েশনে আমার খুব একটা পজিটিভ ব্যাপার নেই এর মধ্যে। নেক্সট চলে আসছিস চলে আসছি ভারত ইলেকট্রনিক লিমিটেড, এটা দু হাজার পাঁচশো উনিশ টাকা ইনভেস্ট করেছিস। নেক্সট হচ্ছে এসিই, এসিই কোম্পানিটা নিয়ে বেশ কিছু জায়গায় খুব হইচই চলছে। কোম্পানিটা খুব লিফটের ওপর কাজ করে, lift related motor, motor belt, conveyor belt, এবারে ইনস্ট্রুমেন্টস, টোটালি ইঞ্জিনিয়ারিং লেভেলের কাজকর্ম করে। রিটার্ন খুবই ভালো রয়েছে এবং স্বাভাবিক ব্যাপার, যেগুলো রিটার্ন বেশি হয় মানুষ সেখানেই দুর্বলতা বেশি হয়, যেটা মানুষের এটাই সবচেয়ে বড় ভুল। রিটার্ন বেশি দিচ্ছে মানে সবসময় ভেবে নেয় যে অসাধারণ, ভবিষ্যতেও এরকমই করে যাবে, কিন্তু ঘটনাটা বাস্তবটা কিন্তু একদম আলাদা। বাস্তবের সঙ্গে যদি তুমি তোমরা মেলাতে যাও কখনো এইসব কোম্পানিগুলো, তো নিজের অবাক হয়ে যাবে যে কোম্পানির অরিজিনাল সিচুয়েশন কী আর কোথায় দাঁড়াচ্ছে। এরকম অজস্র কোম্পানি আমরা আগে দেখেছি এবং তোমরা অভিজ্ঞতা খুব শিগগিরই সঞ্চয় করবে, যেখানে দেখবে এই ধরনের কোম্পানিগুলো। চলো আমি এখানে আমার খুব একটা ভালো ইয়ে নেই, আমি আউট হতে বলছি। এনআরবি বিয়ারিং, এনআরবি বিয়ারিং আরেকটা কোম্পানি, এক বছরে একশো বত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে এবং যদি কেউ পাঁচ বছরের জন্য রেখে দেয় সেখানে সিক্সটি ওয়ান পার্সেন্ট রিটার্ন দিয়েছে। বল অ্যান্ড বিয়ারিংয়ের ওপরে যেটাকে বলা হয় কাজ করে, একেবারে রিস্কি কোম্পানি, আমি খুব একটা উৎসাহী নই। চলে আসছি next, Aptus value. Aptus value কোম্পানিটা যদি তুমি পাঁচ বছর রিটার্নও দেখো তেমন রিটার্ন কিছুই দেয়নি, পাঁচ বছরে মাইনাস ফোর পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তেইশশো দু টাকা কিনে রেখে দিয়েছে, বিশাল কিছু ইমপ্রুভমেন্ট হবে না। আমি এগুলো থেকে অফ করে দিতে বলতে পারি। ইমিডিয়েটলি কোনগুলো আছে দেখে নিই, পরে আমি এগুলো নিয়ে আলোচনা করব, ডাইভার্সিফিকেশন করব, সব অনেক কাজ রয়েছে। কল্যাণ জুয়েলার্স ঠিক আছে, রেখে দিতে পারো, এটা ভবিষ্যতে কাজে লাগতে পারে। ওলেকট্রা তিন হাজার পাঁচশো চব্বিশ টাকা মতো ইনভেস্ট করে রেখেছো। আমরা জানি যে সেটা হচ্ছে যে ইভি সেক্টরের একটা বড় কোম্পানি, বেসিক্যালি এগুলো হচ্ছে মিড ক্যাপ কোম্পানি এবং ভবিষ্যতে ফিউচার রয়েছে ভালো করার। প্রচুর বাস অর্ডার পেয়েছে মহারাষ্ট্র গভর্নমেন্ট থেকে এবং কনস্ট্যান্টলি প্রায় আমরা দেখছি এক দেড় বছর ধরে কিন্তু রিটার্ন খুব সুন্দর দিচ্ছে এবং আলটিমেট কোম্পানিটা ভালো কাজ হচ্ছে। ইউনো মিন্ডাকে রেখে দিয়েছে, মানে ও তোর কাজ করেছিস একদিকে, মানে সব খিচুড়ি পুরোপুরি করেছিস, মানে একদিকে ভালোগুলো রেখেছিস, খারাপ রেখেছিস, মানে এর মধ্যে থেকে ভালো খারাপ বেছে এমনকি ভালোগুলোকে কিছু কিছু আউট করতে হবে, নাহলে পর কিন্তু সাঁইত্রিশ থেকে কুড়িটায় নিয়ে আসাটা সত্যি খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। ভালোগুলোকেও আউট করতে হবে, নাহলে কিন্তু হবে না। আর এখন যদি তোর আউট করতে না পারিস তাহলে কিন্তু পরে গিয়ে আরও কষ্ট হয়ে যাবে। তো ইউনো মিন্ডার ক্ষেত্রে যেটা খুব ভালো স্টক রেখে দিয়েছিস, এ প্রচুর ভালোভাবে কাজকর্ম করছে, সিট বেল্ট থেকে শুরু করে গাড়ির যে পার্টস সেগুলো স্পেশালি এদের কাজ আর্গোনোমেট্রিক্স ওয়েতে সিট বেল্ট বা সিট বসার কভার বা সিটগুলো কেমন রাখা হয় যাতে কিনা ঘন্টার ঘন্টা জার্নি করলেও কষ্ট হতে না হয়। তো এই সব কাজগুলো এই ধরনের অটো পার্টস বিভিন্ন সেগুলো কিন্তু কোম্পানিটা তৈরি করে। এদের ভালো ভালো বড় বড় অর্ডার ইয়ে রয়েছে, কোম্পানি রয়েছে, এদের ক্লায়েন্ট। তো আমি চলে আসছি নেক্সট ক্ষেত্রে, সেটা হচ্ছে ইলেকট্রনিক্স মার্ট।
ইলেকট্রনিক্স মার্ট, এই আরেকটা কোম্পানি। এই কোম্পানিটা এক বছর রিটার্ন দারুণ দিয়েছে, কিন্তু মুশকিলটা হচ্ছে এইসব কোম্পানি তেমনই রিস্কি কোম্পানি, তো খুব একটা বেশি পজিটিভ নয় কোম্পানি সম্পর্কে। এই সিচুয়েশন দাঁড়িয়ে আমার মতে খুব একটা ভালো লাগছে না। নেক্সট হলো সিএমএস ইনফো। সিএমএস ইনফরমেশন কোম্পানিটা সিএমএস ইনফো আঠারোশো একচল্লিশ টাকা ইনভেস্ট করে রেখে দিয়েছে, এক বছর রিটার্ন দিয়েছে থার্টি সেভেন পার্সেন্ট এবং দু হাজার একুশ সাল থেকে যদি তুমি দেখো সেখানে রিটার্ন দেখবে খুবই খারাপ। এনিহাউ এই সিচুয়েশন দাঁড়িয়ে আমি তোকে এক্সিট করে যেতেই বলবো। নেক্সট চলে আসছি কেপিআই টেকনোলজি, ভালো কোম্পানি, ইনভেস্ট করে রেখে দে। নেক্সট আসছি মিসেস বেক্টর ফুড, ভালো এফএম সেক্টরের ভালো কোম্পানি, ভবিষ্যতে ভালো করতে পারে। জুপিটার ওয়াগনস, জুপিটার ওয়াগনকে নিয়ে মাঝখানে বলছিলাম খুব রিস্কি কোম্পানি, কিন্তু ভালো কোম্পানি। রেলওয়ের যতগুলো সব কাজকর্মগুলো সেরকম টিটাগড় রেলের সঙ্গে, এছাড়া যে রেলওয়ের যত কন্ট্রাক্ট পায় প্রাইভেট কোম্পানিগুলোর মধ্যে একটি কিন্তু জুপিটার ওয়াগনস। এদের কাজকর্ম টোটালি রেলের সঙ্গে যুক্ত, ফ্যান্টাস্টিক ক্লায়েন্ট যথেষ্ট ভালো রয়েছে। নেক্সট কেপিআই গ্রিন, যেটা আমি আগেই বলেছি ভালো কোম্পানি। আয়ারকন ইন্টারন্যাশনাল ভালো কথা, এইচপিএল পাওয়ার ভালো। নেক্সট চলে আসছে রেনবো চিলড্রেন, খুবই রিস্কি, কিন্তু রিস্কির মধ্যে কোম্পানিটা কিন্তু ভালো। কিছু সুপ্রিম কোর্টের কেস চলছিল বাচ্চাদের চিলড্রেন হসপিটাল এটা একটা, এবং চেন্নাইতে রিসেন্টলি এদের একটা বড় আরেকটা হসপিটাল খুলতে চলেছে। এদের রেট অনেক বেশি, এই নিয়ে একটা কেসও চলছিল, বেশ কয়েকটা কেস, রেট শুধু বলো না। তো এনিহাও এই সিচুয়েশনে খুব কন্ট্রাডিক্টরি, প্রচণ্ড রিস্কি, ঠিক আছে। ইকুইটা স্মল ফিনান্স ব্যাংক, এই কোম্পানিটা রিস্কি। এবং নেক্সট চলে আসি কেসলভ ইন্ডিয়া, একটার পর একটা তুই নিয়ে গেছিস। ইন্দ্রপ্রস্থ মেডিকেল একেবারেই যাতা অবস্থা। কোচিন শিপইয়ার্ড তাও একরকম। রেডকেন, রেডকেন আরেকটা কোম্পানি, সব রিস্কি কোম্পানিগুলো নিয়ে নিয়ে রেখে দিয়েছি। কেন্স টেকনোলজি ঠিক আছে। ভিবিএল এতক্ষণ একটা মোটামুটি জায়গা পেলাম। নেক্সট হচ্ছে গ্র্যাভিটা রেখে দিয়েছিস। গ্র্যাভিটা হচ্ছে যেটা বলছিলাম রিনিউয়েবলের, রিনিউয়াল উপরে কাজ করে। রিনিউয়াল বলতে অ্যালুমিনিয়াম, লেড, তাছাড়া ব্যাটারি, ব্যাটারিগুলো ইভি ব্যাটারিগুলোকে রিসাইকেল করা, অ্যালুমিনিয়াম রিসাইকেল করা, এই ধরনের কাজগুলো করে, ভালো প্রফিট হয় কোম্পানিটা। নেক্সট হলো ডি ডেভ প্লাস্টিক্স, প্রচুর রিটার্ন দিচ্ছে একটা সময়, আবার একটা সময় আস্তে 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 এগুলো যখন ফ্ল্যাট হয়ে যাবে, তারপর আস্তে ডাউন সাইড যাবে, তখন আবার দেখতে পারবে এগুলো কতখানি তোমাকে নেগেটিভ জায়গায় নিয়ে যায়। চয়েস ইন্টারন্যাশনাল এক বছর রিটার্ন একশো দশ পার্সেন্ট মতো দিয়েছে। ঘটনা হচ্ছে এই ধরনের কোম্পানিগুলো প্রচণ্ড রিস্কি, বেরিয়ে যাওয়া উচিত। গ্যাব্রিয়েল অটো অ্যান্সিলিয়ারিতে প্রচুর কিনে রেখে দিয়েছিস, দু হাজার চারশো একাশি টাকা গ্যাব্রিয়েলে অটো অ্যান্সিলিয়ারি একটা কোম্পানি, ভালো কোম্পানি। আইআরএডিএ তিন হাজার নশো চল্লিশ টাকার কিনে রেখেছিস। বল্লারপুর ইন্ডাস্ট্রিজ, বল্লারপুর ইন্ডাস্ট্রিজ অনেকভাবে ক্ষতি করতে পারে আমাদেরকে। চারশো ছাপ্পান্ন টাকা ইনভেস্ট করেছে ঠিকই, কিন্তু আলটিমেটলি দেখো চুয়ান্ন পার্সেন্ট মতো কিন্তু নেগেটিভ রিটার্ন হয়ে গেছে কোম্পানিতে। এবং এখন এই কোম্পানিটা যা সিচুয়েশন দাঁড়িয়ে আছে ওর ক্ষেত্রে কী হবে বোঝা মুশকিল।
তুমি যদি একবার দেখে নাও কোম্পানিটার অদ্ভুত অবস্থা, পঁচাশি পয়সার দাম কোম্পানিটার রয়েছে এবং এই কোম্পানিটা যদি কেউ ইনভেস্টেড হয়ে থাকে পঁচাশি পয়সার দাম, যে ঘটনায় বারবার আমি সবাইকে পেনি স্টক থেকে দূরে থাকার কথা নিয়ে বলি, তারই একটা জ্বলন্ত উদাহরণ কিন্তু তোমরা এখন এখানে দেখতে পাচ্ছ। বল্লারপুর ইন্ডাস্ট্রিজ কাজকর্ম বিজনেস ম্যানুফ্যাকচার সেলিং হচ্ছে রাইটিং অ্যান্ড প্রিন্টিং পেপারের উপরে। এর যদি মার্কেট ক্যাপিটাল দেখুন একশো দশ কোটি এবং এর মধ্যে পি বলে কোনো কিছু নেই, এখানে পি বলে কিচ্ছু নেই। এবারে এর সঙ্গে সঙ্গে তুমি যদি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, কি ভয়ঙ্কর অবস্থা, return equity minus one four one one, সব উল্টাপাল্টা ভ্যালু আসছে। এবং প্রোমোটার হোল্ডিংয়ের পরিমাণ যদি দেখে নাও, সেখানেও দেখবে অদ্ভুত সব কাণ্ড এক একটা, এবং সবই নেগেটিভ। তাকিয়ে দেখো প্রোমোটারের সংখ্যা, প্রোমোটার যা ছিল প্রথম দিকে ছিল পঁচিশ পার্সেন্ট, সেটা কমতে কমতে টু পার্সেন্ট হয়ে গেছে, তারপরে টোয়েন্টি ফোর পার্সেন্ট থেকে টু পার্সেন্ট, টু পার্সেন্ট থেকে যদি প্রেজেন্টলি দেখো কমতে কমতে মাত্র one point one zero point one zero percent হয়ে গেছে। এবারে এইগুলো কারা কিনছে সেটাই বক্তব্য, ডিআইআইকে সব আলটিমেটলি সেল করে দিচ্ছে। তোমরা লক্ষ্য রাখবে টোয়েন্টি ফোর পার্সেন্ট থেকে যখন কমে এরা টু পয়েন্ট সিক্স পার্সেন্টে চলে এলো, তখন কিন্তু ম্যাক্সিমাম স্টেকগুলো এইগুলো কিন্তু ওরা কী করলো, এই যে টু পয়েন্ট সিক্স হয়ে গেল টোয়েন্টি ফোর থেকে, এই যে ম্যাক্সিমাম স্টেকটা সবটাই কিন্তু পাবলিককে, রিটেলারকে বিক্রি করে দিল, রিটেলের কাছে সব চলে এলো। তার মানে বুঝতে পারছো রিটেলারের কাছে কী হারে গছিয়ে দিয়েছে। এবং একটা অদ্ভুত জিনিস দেখে যাও, সেটা হচ্ছে যে এরা হচ্ছে এফআইআই, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনাল ইনভেস্টার, তারা কিন্তু স্টেক কমাতে শুরু করে দিয়েছে, কমাতে কমাতে গিয়ে পয়েন্ট সিক্স থেকে দাঁড়িয়ে আছে। ডিআইআইও কিন্তু কনস্ট্যান্টলি কমাচ্ছে, তোমরা একটু লক্ষ্য করে বুঝতে পারবে, থার্টি পার্সেন্ট থেকে কমিয়ে twenty nine, twenty nine six seven চলছে, এবারে গিয়ে টোয়েন্টি নাইন থেকে টোয়েন্টি পার্সেন্টে চলে এলো। ওদিক থেকে পাবলিকের পরিমাণ দেখো, কনস্ট্যান্টলি পাবলিক কী হারে বোকার মতো কিনে গেছে, লক্ষ্য করলে বুঝতে পারবে যে এইবারে যে সিক্সটি সেভেন থেকে সেভেন্টি এইট হলো, এটা কাদের নিল জানো? ডিআইআইগুলো। ডিআইআই যেগুলো সেল করে সেগুলো কিনে নিল। কেন নিল? আশি পয়সা দাম, পঁচাশি পয়সা দাম, দশ পয়সা দাম, পঁচিশ পয়সা দাম, এগুলো সব কোটিপতি হয়ে যাবে। কীরকম মানে মানুষ কি অবস্থা দাঁড়িয়েছে ভাবতে গেলে অবাক লাগে। এই তোমাদের একটা জ্বলন্ত উদাহরণ দেখালাম। চলো এবারে নেক্সট চলে আসি। কাজ হলো আমরা মিউচুয়াল ফান্ড দেখে নিলাম, আমরা ইকুইটি দেখে নিলাম। এবারের কাজ ইন্টারেস্টিং থাকবে, সেটা কি ফাইন্যান্সিয়াল ফ্রিডম মোটামুটি হতে গেলে একটা মানুষকে কতটা জিনিস থাকতে হয়, কি পরিমাণ টাকা থাকলে, এটার একটা থিওরি রয়েছে। আমি থিওরির কচকচানিতে যাবো না, শর্টে চলে আসছি মোটামুটি একটা জায়গাতে যেখানে দাঁড়িয়ে বলা যায় একটা মানুষের মোটামুটি তোমরা একটা হিসেব করে নিতে পারো, এটা একটা বলে একটা থিওরি রয়েছে, মোটামুটি ধরে নাও যে হিসেব অনুযায়ী যেটা অনেক বড় বড় তাত্ত্বিক যারা আছে, থিওরিটিক্যাল পার্সন যারা এইসব ইকোনমিক্স বা যারা মোটামুটি একটা হিসেব করতে পারে, তাদের মত অনুযায়ী যা তোমার এক্সপেন্সেস সারা বছরের একটা ফ্যামিলি এক্সপেন্সেস হচ্ছে, তারকে যদি তুমি ইন্টু বারো দিয়ে গুণ করো, মানে এক বছরের টাকা তোমার হাতে ইমার্জেন্সি ফান্ড হিসেবে রেখে দিতে হবে। তার মানে তোমার কাছে যদি কুড়ি হাজার টাকা এই মুহূর্তে তোমার সংসার খরচ হয়, তাহলে তোমার কিন্তু বারো মাস অর্থাৎ দু লক্ষ চল্লিশ হাজার টাকা তোমার কিন্তু রেখে দিতে হবে ইমার্জেন্সি ফান্ড বলে। এবার সেকেন্ড যে ফান্ড, ইমার্জেন্সি ফান্ড তৈরি না হওয়া পর্যন্ত কিন্তু তুমি কখনোই অন্য ক্ষেত্রে তৈরি করতে পারছো না। ইন্টু এটাকে ওরা পঁচিশ দিয়ে গুণ করছে, অর্থাৎ কুড়ি হাজার টাকা যেটা এক্সপেন্সেস বারো মাস মানে এক বছরের খরচ ইন্টু টোয়েন্টি ফাইভ দিয়ে যদি গুণ করা যায়, সেক্ষেত্রে যে অ্যামাউন্টটা দাঁড়াবে সে অ্যামাউন্টটাকে আমরা বলবো কিন্তু ফাইন্যান্সিয়ালি ফ্রিডম হওয়ার জন্য টাকাটা মোটামুটি লাগে। তো ওর হিসেব অনুযায়ী যদি আমি চলে যাই সেখানে, তাহলে আমরা দেখতে পাবো এখান থেকে সেটা হচ্ছে ওর হিসেব অনুযায়ী মোটামুটি এখানে দাঁড়াচ্ছে দু লক্ষ চল্লিশ হাজার গুণ পঁচিশ, যদি আমি এটাকে গুণ করি তাহলে দাঁড়ায় ষাট লক্ষ টাকা, সিক্সটি ল্যাক্স। এই পরিমাণ টাকাটা যদি ওর কাছে থাকে তাহলে ও কিন্তু ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেল। এবারে এখানে তুমি প্রশ্ন আসবে যে কুড়ি হাজার তো সবসময় কুড়ি হাজার থাকছে না, তো কুড়ি হাজারের ব্যাপারটাকে যদি এর ইনফ্লেশনটাকে আমি কাউন্ট করে নিই তাহলে কুড়ি হাজারটা মোটামুটি পঁচিশ বছরের মধ্যে গিয়ে দাঁড়াবে, সেটা হচ্ছে নব্বই হাজার, নব্বই লাখের কাছাকাছি, আশি পঁচাশি লক্ষ টাকা মোটামুটি। তাহলে তার মানে এক কোটি টাকা মোটামুটি পেয়ে গেলে কিন্তু ও সেটেল হয়ে গেল। তো আমি যদি সেইটাকে হিসেবটা ধরে নিই এই সিচুয়েশন দাঁড়িয়ে, তাহলে আমাকে টার্গেট রাখতে হচ্ছে ওয়ান ক্রোর্স হয় কি না হয়। প্রথম ঘটনা ভাই তোকে বলে রাখি সিরিজু, সেটা হচ্ছে যে এইবারে যে ঘটনাগুলো বলতে থাকবো সেগুলো তোকে নিয়ে বলে যাবো। তুই একটা প্রথম ঘটনা ছ মাসের জন্য এই আমি যেটা বানিয়ে দিচ্ছি ওটাকে রেখে কাজ করবি, আর তারপরে যেটা বক্তব্য রিভিউ ছ মাস বাদে বাদে করবি, নিজেই পরে অ্যানালিসিস করে নিবি, নিজে যদি না পারিস কাউকে দিয়ে করে নিবি, না যদি হয় তা আমাকে একবার বলবি, আমি চেষ্টা করে দেবো। আর ঘটনা সেটা হচ্ছে যে আরেকটা ঘটনা, সেটা একটা মেম্বারশিপ নিয়ে নিবি, এতে সুবিধা হবে, কাউন্টিংয়ে থাকতে হবে, সুবিধা থাকবে যে আমার এরিয়ার মধ্যে থাকবি, বাইরের অসুবিধা হবে না। আর ঘটনা যেটা সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশন, যে ডাইভার্সিফিকেশন তোরটা একদমই তেমনভাবে হয়নি, সেই জায়গাটাকে মোটামুটি ডাইভার্সিফাই করতে হবে। সেগুলো এরপর থেকে যা স্টকগুলো কিনবি বা তোর হাতে যদি এখন টাকা থাকে সেটা নিয়ে কিনতে পারিস। সেটা হচ্ছে যে তুই এখানে ভিবিএলকে রেখে দিয়েছিস, আমি এটা অফ করছি না, আমি এখানে বলছি উল্টে এইটি ফুডসকে নেওয়ার জন্য এইটাকে রাখলি। IT সেক্টরে তুই একটা কি খিচুড়ি মার্কা জিনিস বানিয়ে রেখেছিস দেখছিলাম, কেইন্স রেখেছিস, কেপিআইটি রেখেছিস, এত কিছু রেখেছিস, মানে আলটিমেটলি একটা মানে এমন জিনিস। এই জন্যই বলি তোমরা যারা নতুন রয়েছো, যারা এখনও পোর্টফোলিও বানাওনি বা একেবারে ডিমাট অ্যাকাউন্ট খোলোনি, তারা প্রথম একটু আগে আমার সঙ্গে যোগাযোগ করবে, তাহলে প্রথম থেকে আমি সুন্দর করে গুছিয়ে দিতে পারবো। আর যদি তোমরা অলরেডি এরমভাবে নিয়ে আসো আমার কাছে, এখন আমার কাছে কিন্তু এগুলোকে আউট করাটা খুব কঠিন হয়ে যায়। যে আমি আমি এখন তোকে যে ঘটনা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমাকে অনেক কিছুকে বাদ দিয়ে নিতে হবে। কেইন্সকে বাদ দেওয়া যেতে পারে না, কেপিআইটিকে বাদ দেওয়া যেতে, অথচ বেশিভাবে দুটোকে রাখাই যাবে না। অলরেডি এখানে যেটা দরকার পড়বে এইচসিএল টেককে নিয়ে নে, রেখে দে, অথবা আমি এটা বলতে চাই লার্জ ক্যাপের মধ্যে কোনো কোম্পানি যেরকম টিসিএসকে রাখতে পারিস অথবা ইনফোসিসকে রাখতে পারিস, এইগুলোকে রেখে দে যেগুলো লার্জ ক্যাপ। আর সেকেন্ডে কেপিআইটিকে রাখ, আর কিছু রাখার দরকার নেই। কেমিক্যাল সেক্টরে আমি তো কিছু খুঁজেই পেলাম না কেমিক্যাল ঠিকঠাক মতো। ঘটনা হচ্ছে এরমভাবে হবে না কেমিক্যাল সেক্টরে তুই chemical sector anyhow chemical sector ঠিকঠাক নেই, কেমিক্যাল সেক্টর ঠিকঠাক করতে হবে। আমি যেখানে বলতে পারি এসআরএফকে নিতে পারিস অথবা দীপককে নিতে পারিস, এফসিএলকে রাখতে পারিস, এই ধরনের কিছু স্টককে রেখে দিলি। আচ্ছা, রিনিউয়েবলের মধ্যে টাটা পাওয়ারকে মোস্ট প্রবাবলি তুই বোধহয় নিয়েছিস। এখন ঘটনা যেটা সেটা হচ্ছে এটা ঠিক আছে, আর এর সঙ্গে যদি তুই নিস রিনিউয়েবলের মধ্যে আরেকটা ঘটনা হচ্ছে যে অ্যাটলিস্ট এমন ধরনের নিবি ওয়ারি রিনিউয়েবল এখন ওভার ওভার যে সিচুয়েশন রয়েছে রিনিউয়েবলের মধ্যে, তুই পরে আমি তোকে বলে দেবো, আমি মেল করলে রিনিউয়েবল সেক্টরে আমাকে একটু মনে করাবি, তখন আমি বলে দেবো। চলে অটোর মধ্যে, অটোর মধ্যে টাটা মোটরসকে নিয়ে রেখে দিয়েছিস, ঠিক আছে, আর এখানে ইউনোমিনটাকে নিয়ে রেখে দিয়েছিস, আর কিছু চেঞ্জ করতে বলছি না। ব্যাংকের মধ্যে এইচডিএফসি ব্যাংকে ঢুকিয়ে রাখ, আর তার সঙ্গে তুই যেখানে ব্যাংকটা রেখে দিয়েছিস সেখানে এই সিচুয়েশন দাঁড়িয়ে এইচডিএফসিকে অ্যাড করবি। নেক্সট আমি যেটা বলছিলাম ডিফেন্সের মধ্যে, ডিফেন্সের মধ্যে ডেটা প্যাটার্নকে তুই রেখে দিয়েছিস, আর এর সঙ্গে যেটা বক্তব্য ডেটা প্যাটার্নের সঙ্গে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড একে রেখে দিতে পারিস। এই সিচুয়েশনে মোটামুটি ডাইভার্সিফাই করার চেষ্টা কর, করে আমাকে ফাইনাল লিস্টটা পাঠা, লিস্ট পেয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। তো আজকে এখন ইন্টারেস্টিং ব্যাপারটা কমপ্লিট হলো। প্রচুর ভুল ভ্রান্তি ছিল, জিনিসগুলো ঠিকঠাক করা এবং এইগুলো করার পরবর্তীকালে ও মোটামুটি কোথায় গিয়ে কী সিচুয়েশন দাঁড়াতে পারে ওর অ্যামাউন্টগুলো, সেটা তোর রিজু এবারে আমি একটু বলবো। সেটা হচ্ছে তার মানে তোর ক্ষেত্রে সময় তোর রয়েছে অ্যাপ্রক্সিমেট সময় তোর হাতে মাত্র চোদ্দো বছর রয়েছে। এই চোদ্দো বছরের মধ্যে তোকে কিন্তু একটা জায়গায় পৌঁছতে হবে। তো সেইটা যে পৌঁছাতে গেলে কী ধরনের অবস্থা দাঁড়ায় সেটা একবার দেখে নেওয়া দরকার। যেমন তোর কাছে অলরেডি একটা মিউচুয়াল ফান্ডের যেটা রয়েছে সেখান থেকে তুই অ্যাপ্রক্সিমেট যেটা দেখলাম আমি এক লক্ষ পনেরো হাজার টাকা তোর মিউচুয়াল ফান্ডে রয়েছে। আচ্ছা, তোর ইকুইটিতে কত রয়েছে? তোর ইকুইটিতে মোটামুটি এক লক্ষ তেরো হাজার টাকা মতো পড়ে আছে। আর এসআইপি তুই করতে চাইছিস যেটা, সেটা হচ্ছে চার হাজার প্লাস আট হাজার, দুটো দু জায়গায় মোটামুটি আমি রাফ ভ্যালু ধরে নিচ্ছি বারো হাজার টাকা। এইবারে এইখান থেকে দাঁড়িয়ে তোর ভ্যালুটা কোথায় কি দাঁড়ায় সেটা একবার চেক করে নেওয়া দরকার আছে। যেমন মনে কর তুই যখন মিউচুয়াল ফান্ড নিচ্ছিস এক লক্ষ পনেরো হাজার টাকা রয়েছে, সেখানে মোটামুটি অ্যাভারেজে এইটিন টু টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি তো চলে যাচ্ছে। তো সেখানে যদি চলে যায় সেখানে তোর অ্যামাউন্ট দাঁড়াচ্ছে ফোরটিন পয়েন্ট সেভেন লাখ।
ফোরটিন পয়েন্ট সেভেন লাখ, এক লাখ তেরো যেটা রয়েছে সেখানে তোকে পাবি ফোরটিন পয়েন্ট ওয়ান ফাইভ হয়ে গেল। এইবারে তোর এই দুটো মিলিয়ে এখানে কিন্তু রেটটা আমি একটু কম রেখেছি, এইটিন পার্সেন্ট মতো রেখেছি, টোয়েন্টি হয়ে যাবার কথা, আমি এইটিন ধরে নিয়েছি, কম বেশি তো অনেক সময় হয়। এইখানে এসআইপিতে যখন করছিস সেখানে কিন্তু ধরে নিয়েছি আমি এইটিন পার্সেন্ট এখানে, এবং সেখানে তোর ফোরটিন ইয়ার্স টাইম কিন্তু প্রত্যেক ক্ষেত্রে আমি এটা মনে রেখে কাজটা করছি, এবং সেখানে তো চলে যাচ্ছে নব্বই লাখ, নাইনটি লাখ ছাড়িয়ে যাচ্ছে, ninety point nine two lakhs হয়ে যাচ্ছে। এবং সেটাখানে যখন টোটালটা করছি তখন অটোমেটিক্যালি অ্যামাউন্টটা অনেক বেশি ওপরে চলে যাচ্ছে। এখানে দেখ চোদ্দো এক এক আট নয় দশ শূন্য এক এক দুই তিন দশ, মোটামুটি তোর চলে যাবে এখানে একশো ওয়ান ওয়ান ক্রোর ছাড়িয়ে চলে যাচ্ছে, ওয়ান পয়েন্ট থ্রি জিরো ক্রোর্সে চলে আসছে, মানে এক কোটি তিরিশ লাখের কাছাকাছি চলে যাচ্ছে তোর। এখানে তোর আঠাশ, তাহলে এই জায়গায় তুই চলে গেলি, তোর মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এক কোটির কাছে উপরে চলে যাবে। কিন্তু তার জন্য তোকে যে কাজগুলো করতে হবে খুব গুরুত্বপূর্ণ কাজ, প্রথম হচ্ছে যে সাজিয়ে নেওয়া ডাইভার্সিফিকেশন, সেকেন্ড হচ্ছে সেটাতে কন্টিনিউ করে যাওয়া। তোকে কনস্ট্যান্টলি এমন এমন সিচুয়েশন আসবে তুই দেখবি যে তোর সিচুয়েশন পাল্টে যাবে, তোর মনে হবে যে এইটা ঠিক হচ্ছে না, বা ধৈর্য ধরে তুই চেঞ্জ করতে ইয়ে করতে হবে, অনেক রকম প্রলোভন আসবে, মনে হবে এটা না ওইটা, ওটা নিলে ভালো করতাম, সেটা নিলে ভালো, কিন্তু এগুলোকে সব চেপে রেখে যেটা নিয়েছি সেটাকে নিয়ে কনস্ট্যান্ট সেটা নিয়ে খুশি মনে চালিয়ে যাওয়া, এইটা কিন্তু খুব বিরাট বড় জিনিস। এটাকে তোকে কিন্তু মাথায় রাখতে হবে। যদি এইভাবে মাথায় রেখে কাজটা করতে পারিস তাহলে কিন্তু খুব চটপট তুই একটা টার্গেটে পৌঁছতে পারবি। তো চলো আজকে আমার শেষ হলো, সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি। ভালো থেকো, নমস্কার।